আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন প্রাইমারির নতুন সার্কুলার প্রকাশিত হতে চলেছে। তাই আজকের ভিডিওটি নেওয়া হয়েছে 3 মাসের প্রস্তুতিতে প্রাইমারি চাকরি পাওয়ার সহজ উপায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মাত্র 3 মাসের প্রস্তুতিতে প্রাইমারি স্কুলের চাকরি পাওয়া যায়। প্রাইমারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সঠিক গাইডলাইন এবং পরিকল্পনা থাকলে অল্প সময়েই সফলতা পাওয়া সম্ভব। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই 3 মাসকে কাজে লাগিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। প্রথমে আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোন বিষয়ে প্রাইমারি শিক্ষক হতে চান, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান নাকি অন্য কোনো বিষয়। এরপর প্রাইমারি চাকরির পরীক্ষার সিলেবাস ভালো করে বুঝে নিন। সাধারণত প্রাইমারি চাকরির পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান ও মানসিক দক্ষতা বিষয়ে প্রশ্ন আসে। সিলেবাস অনুযায়ী আপনার প্রস্তুতি শুরু করুন। সিলেবাসের প্রতিটি অঙ্ককে ভাগ করে নিন এবং প্রতিদিনের টার্গেট সেট করুন। 3 মাসের প্রস্তুতির জন্য সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা পড়াশোনার জন্য বরাদ্দ রাখুন। সকালে সাধারণ জ্ঞান এবং বাংলা, দুপুরে গণিত এবং ইংরেজি, আর রাতে রিভিশন এবং মক টেস্ট দেওয়ার জন্য সময় নির্ধারণ করুন। সপ্তাহে একদিন পূর্বের সপ্তাহের পড়া রিভিশন করুন। একটি রুটিন তৈরি করুন এবং সেটি মেনে চলুন। সঠিক বই এবং রিসোর্স নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা এবং ইংরেজির জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বইগুলো রেফারেন্স হিসেবে ব্যবহার করুন। গণিতের জন্য বেসিক কনসেপ্ট ক্লিয়ার করুন এবং প্র্যাকটিস করুন। সাধারণ জ্ঞানের জন্য নিয়মিত পত্রিকা পড়ুন এবং অনলাইন রিসোর্স ব্যবহার করুন। বইয়ের পাশাপাশি অনলাইন মক টেস্ট এবং ভিডিও লেকচারও আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। প্রতিদিন বা সপ্তাহে অন্তত দুবার মক টেস্ট দিন। এতে আপনার প্রস্তুতির অবস্থা বোঝা যাবে এবং দুর্বলতা নিশ্চিত করতে পারবেন। মক টেস্ট দেওয়ার পর ভুলগুলো বিশ্লেষণ করুন এবং সেগুলো সংশোধন করুন। রিভিশন করা অত্যন্ত জরুরি। প্রতিদিনের পড়া প্রতিদিন রিভিশন করুন এবং সপ্তাহে একদিন পুরো সপ্তাহের পড়া রিভিশন করুন। মক টেস্টের মাধ্যমে আপনি সময় ব্যবস্থাপনা এবং প্রশ্ন সমাধানের দক্ষতা বাড়াতে পারবেন। শুধু পড়াশোনাই নয়, মানসিক প্রস্তুতিও গুরুত্বপূর্ণ। চাপমুক্ত থাকার জন্য নিয়মিত মেডিটেশন এবং ব্যায়াম করুন। স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। একটি সুস্থ শরীর এবং মনই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। 3 মাসের প্রস্তুতিতে প্রাইমারি চাকরি পাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। সঠিক পরিকল্পনা, নিয়মিত পড়ালেখা এবং আত্মবিশ্বাসই আপনাকে সফলতা এনে দেবে। মনে রাখবেন, প্রতিটি বড় সাফল্য ছোট ছোট প্রচেষ্টার ফল। আজই শুরু করুন, লক্ষ্যে অবিচল থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। প্রাইমারি, বিসিএস এবং ব্যাংক সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।